লালমনিরহাটে তিস্তার পানি আবারও কমে যাওয়ায় স্বস্তি ফিরেছে দুই পাড়ের মানুষের মধ্যে। উজান থেকে আসা পাহাড়ি ঢল আর টানা তিন দিনের ভারী বৃষ্টিতে সোমবার তিস্তার পানি বিপৎসীমার উপরে উঠে যায়। তবে রাতারাতি পানি নেমে মঙ্গলবার সকাল নয়টায় ডালিয়া পয়েন্টে তিস্তার পানি বিপৎসীমার আটাইশ সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। পানি কমে যাওয়ায় চরাঞ্চল ও নিম্নাঞ্চলের প্লাবিত অনেক এলাকায় পরিস্থিতির উন্নতি হয়েছে। বিশেষ করে হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারী ও সদর উপজেলার নিম্নাঞ্চলে আটকা পড়া পরিবারগুলো কিছুটা স্বস্তি পেয়েছে। স্থানীয়রা জানান, হঠাৎ পানি বেড়ে যাওয়ায় অনেক পরিবার পানিবন্দী হয়ে পড়ে, কিন্তু সকালে পানি নেমে যাওয়ায় তারা স্বাভাবিক জীবনে ফেরার আশা করছেন।
এরা খালি ভমতাবাজি দেখায়, খোড়মো খোড়মো এবার ফল্লা চাষকে এলে কয়। এই যে যেমন কিছুদিন এক পাখে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে চায়, কিন্তু হয় না বাবা। আমার ভাগ্য চরের লোকের এই রকমে খালি আমার ঠকবাজি দেখায়, আর কোনো কাম এরা করে না। যাই হোক, এই যে নদীর অবস্থা দেখেন, আমার পরিস্থিতি ঘোলা হয়ে গেছে। এখন কোন পাকে যাবো দিশে পাই না, আর ওরা খালি কয় খোড়মো। তা বাবা এলে খোঁড়াখুড়ি যদি আল্লাহ রহমত না করে আমার ভাগ্য পরিবর্তন হবে না। আর কি করবো বাবা, ভাগ্যর ভাগ্যই আমার খারাপ। যদি খারাপ না হইতো তো আমার এই শোক করে দিবে চাই করে না, কথা জাত হইল। হ্যাঁ, জন্মের পর থেকে এই নদী এই নদী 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 ভাঙে অটে ভাঙে, চর থেকে তো যাবার পাই না বাবা। আমার জায়গা জমি না থাকলে করে যাই।
সব শেষ হয়ে যাচ্ছে বাবা। কয়েকদিন থেকে, তিন চার দিন থেকেই পানি বলুন শেষে হয়ে গেল। আজকে তো সবার উপরে আর তো বলতেছে এখনও কী অবস্থা হয়, ধান বেড়া আছে, ধান নিলে শেষ হয়ে যাবে মনে হয়। পরিস্থিতি ভালো না, আমাদের এখানকার অবস্থা খুবই খারাপ। এই শ্রীশ্বর বাগেরহাটাটা কাজ তো বারো মাসে করে বাবা। সে শেখ হাসিনা করে গেল, সে খালেদা জিয়া করে, সবাই কাজ করে চলবে। শূন্য যে বিএনপি করবে, এই বর্তমান এই সরকার করবে, কায়ও তো উদ্বোধন করে না, করার তো সবাই কথা, কায়ও তো কাম করে না। এই দেশের অবস্থা বা কী কম আর।
তিস্তা ব্যারেজ কন্ট্রোল রুম জানায়, সোমবার পানি বিপৎসীমার উপর দিয়ে প্রবাহিত হলেও বর্তমানে জলকপাট খুলে দেওয়া হয়েছে, ফলে পানি নিয়ন্ত্রণে এসেছে। লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সুনীল কুমার জানান, গত আটচল্লিশ ঘন্টার মধ্যে তিস্তার পানি বিপৎসীমা অতিক্রম করলেও এখন আবার তা বিপৎসীমার নিচে রয়েছে। আপাতত উজানের পানি বৃদ্ধির শঙ্কা নেই, তবে বৃষ্টিপাত চলমান থাকায় সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।